সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমলো সোনার দাম। সোনা মানে বাঙালির আবেগ, বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বোচ্চ। তাই সোনার দাম কমায় চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের মুখে। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবার। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরেই কমলো সোনার দাম। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নিই কতটা কমেছে সোনার দাম। তার আগে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমাদের দেওয়া ভিডিওর নতুন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক আজকের রূপোর বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই আমরা দেখতে পাচ্ছি 4000 টাকা কম রয়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। প্রথমে আমরা জেনে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার বাজার দর। 18 ক্যারেট গহনা সোনার এই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, তাই এর দাম 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় কম হয়। 2 সপ্তাহ আগে এই দাম 9300 টাকার কাছাকাছি ছিল, আর এখন অনেকটাই নিচে নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনা, এই সোনার মধ্যে থাকে 7% খাদ এবং 93% খাঁটি সোনা। বিগত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট সোনার দাম ছিল 10,500 টাকার কাছাকাছি, এখন প্রতিটি গ্রামে অনেকটাই কমেছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা, এই সোনার মধ্যে কোনো খাদ মেশানো হয় না। বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। এক ভরি সোনার দাম আজ 22 ক্যারেট এক ভরি হলমার্ক সোনার দাম রয়েছে 1,30,850 টাকা। এটি হলো হোলসেল দাম। বিশেষজ্ঞদের মতো আন্তর্জাতিক বাজারে ডলারের দামে ওঠানামা এবং রিজার্ভ ব্যাংকের সুদের হারের প্রভাবেই সোনার এই পরিবর্তন ঘটেছে। বর্তমানে ডলারের দাম বৃদ্ধি পাওয়ার সোনার দাম কিছুটা নিম্নমুখী। ধন্যবাদ।